দুজন।
দুজন বন্দী না?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ একজন, মহিলা একজন।
তাহলে তার স্বামী রবিন মিয়ার সাথে কুফরি কয়টা করছো, বান কয়টা দিছ?
কুফুরি দুইটা, বান্ন দুইটা।
দুইটা কুফরি তোলা হয়েছে পরিপূর্ণ হবে।
জি।
বান দুইটা কোথায় কোথায় দিছ?
বান একটা দিছে সরফারা, একটা দিছে ঢাকা।
হুম, বান একটা
সরফারা আর একটা ঢাকা।
সরফর একটা কোন জায়গায় বানটা?
এটা আমার নানি হরি ঘরের ভিতরে,
ঘরের ভিতরে কোন জায়গা, কোন স্থানে?
এই পাশে।
এটা পাশেই।
হুম।
এটা তুলে ফেলতেছে চিরস্থায়ী এবং বাকিগুলোর সাথে রাখতেছে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি।
দেখেন ইনশাআল্লাহ উঠে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
আরেকটা বান কোথায় আছে?
একটা বান আছে ঢাকা।
ঢাকার কোন স্থানে?
ঢাকা হাবিবুল্লাহ, আমার ঘরে বাসার ভিতরে।
বাসার ভিতরে।
জি।
দেখতে পাচ্ছেন, তুলে ফেলতেছে এটা।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন এটা উঠে গেছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আর কি আছে?
আর কিছু নাই।
তার স্বামী তাকে দেখতে পারে না, রাগারাগি করে, বলে ছেড়ে দিবে, এবং বিয়ের পাঁচ মাস পর থেকেই ঝামেলা শুরু হয়ে গেছে, অতিরিক্ত বকাবাদ্য করে, মারধর করে, দেখতে পারে না, এবং স্বামী এখন যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে।
জি। জি।
এটা কি কারণে হয়েছিল বলো? কি কারণে হয়েছিল? তার স্বামী এরকম কিসের জন্য করলো বলো? কি বলে তারা?
স্বামী হেরা যে হেরা যে বান্দালছে, হেরা যে বান্দালছে এর লাগে।
হ্যাঁ, এই কুফরি বান দেওয়ার কারণে এগুলো করছে।
জি। জি।
এই ক্ষতিগুলো কেন করলা? এই ক্ষতিগুলা কেন করেছে বলো?
এ কত করছে আমার যাবা কষ্ট হয়ে যাবে,
হুম, যেন আপনাকে যেন কষ্ট দেয়, আপনাকে যেন না দেখতে পারে, আপনার সাথে যেন সংসারটা ভেঙে যায়, এই কারণে।
কষ্ট দেয় আমারে। জি। জি। জি।
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। এই রোগীর সাথে কোনো যাদু আছে?
না।
রূপার সাথে?
না।
এই রোগী রূপা এবং তার স্বামী রবিন মিয়া, এই দুজনের সাথে আরো কোনো যাদু কুফরি আছে?
না।
তোমরা দুইজন ছাড়াও আরো কেউ আছো যারা ক্ষতি করবে পরবর্তীতে?
না।
হ্যাঁ, আরো কোনো চালান আছে?
না।
কোনো জায়গায় জাদুর বস্তু আছে যেখান থেকে ক্ষতি আসবে?
না। না। না।
হ্যাঁ, এই যে এই দুজনকে ক্ষতি করাইছে, স্বামী স্ত্রীর মাঝখানে যে ক্ষতিটা করাইছে, স্বামীর বাড়ির পক্ষ থেকে করাইছে নাকি বউয়ের বাড়ির পক্ষ থেকে করাইছে?
না। স্বামীর বাড়ির পক্ষ থেকে।
স্বামীর বাড়ির পক্ষ থেকে করাইছে। স্বামীর কোন আপনজন নাকি দূরের কেউ?
আপনজন।
আপনজন। পুরুষ না মহিলা?
পুরুষ।
কি চাচ্ছ তোমরা এই রুগী রূপাকে এবং তার স্বামী রবিন মিয়াকে ক্ষতি করবা নাকি ছেড়ে চলে যাইবা চিরতরে?
চলে যাইব।
চলে যাইবা?
হুম।
একেবারেই চলে যাইবা নাকি কিছুদিনের জন্য চলে যাইবা?
একেবারে।
একেবারে চলে যাইবা।
হুম।
তারা একটা কাঁচের বোতলে বন্দি অবস্থায়, মাটির নিচে বন্দি অবস্থায় আছে, দাফন হয়ে গেছে।
জি।
কয়জন?
দুইজন।